কোন দলের জন্য আমরা না দুই হাজার ছাত্র জনতার জীবন হাজার হাজার মানুষের রক্ত করতে হবে আপনি জাতির কাছে জাতির উদ্দেশ্যে ভাষণে একটা কথা বলবেন ভিমে হেড অফ দ্য गवर्नमेंट একটা কথা বলবেন রাষ্ট্রীয় টেলিভিশনে ভাই আমাদের এই অসুবিধা আসুন আমরা সবাই মিলে কেটে করি আমরা কিন্তু আপনাদের ভূমিকায় প্রশ্ন তৈরি হয়েছে আগামী আর দশ 10 পরে যদি নির্বাচন হয় আপনি সোজা থাকবেন কিনা আপনাকে এই আত্মশাপে নিরপেক্ষতার প্রমাণ আপনাকে দিতে হবে আপনাকে নির্বাচনের আগে যে শত মারවතবিগণহক কারিলে বিচার অবশ্যই দুটো বিশ্বমানক

তুমি জন্য অবশ্যই মৌলিক সংস্কার প্রয়োজন এই প্রশাসনিক নমস্কার মধ্যে আপনারা নতুন কোনো হাসিনা নতুন কোনো হাসিনা আমরা জন্ম দিতে চাই না হ্যাঁ এই সংস্কার আর করতে হবে আন্দোলনের সহীন আহত জানাদলে চিকিৎসা করতে হবে

প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময় স্পেশাল অফার জমিও ফ্ল্যাট একসাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে